তো বন্ধুরা, Doyal film এক্সপ্লেনে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা এক্সপ্লেন করতে চলেছি বহু প্রতীক্ষিত দেশপ্রেমমূলক সিনেমা বর্ডার 2। তো আমি নিজে এটা মোবাইলে দেখলাম এবং হল প্রিন্ট দেখেছি, দেখে এক্সপ্লেন শুরু করছি। 1971 সালে মুক্তিপ্রাপ্ত বর্ডার সিনেমা যেভাবে আমাদের হৃদয় ছুঁয়েছিল, এত বছর পর বর্ডার 2 ঠিক সেই আবেগ, সেই গর্ব আর সেই চোখের জল ফিরিয়ে এনেছে। থিয়েটারে অনেকের চোখে জল ছিল, গানের সময় মুখে হাসি। এক কথায় বললে বর্ডার একের লিগেসি এই সিনেমা পুরোপুরি ধরে রেখেছে। চলুন আর দেরি না করে শুরু করা যাক বর্ডার 2 মুভির সম্পূর্ণ গল্প। সিনেমার শুরুতে আমাদের নিয়ে যাওয়া হয় 1971 সালের ভারত পাকিস্তানের যুদ্ধে দেখানো হয় কিভাবে সীমিত অস্ত্র ও রিসোর্স থাকা সত্ত্বেও ভারতীয় সেনারা নিজেদের পোস্ট ছেড়ে যায়নি এবং বহুগুণ শক্তিশালী পাকিস্তানি বাহিনীকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল। এরপর গল্প ঢুকে পড়ে মূল টাইমলাইনে। 20 নভেম্বর 1971, জম্মু কাশ্মীর। এক সীমান্তবর্তী গ্রামে পাকিস্তানের অনুপ্রবেশকারীরা ঢুকে পড়ে। তাদের সামনে দাঁড়িয়ে যান লেফটেন্যান্ট কর্নেল ফতেহ সিং কালের। সানি দেওল। গুলির লড়াইয়ে শত্রুরা পিছু হটতে বাধ্য হয়। এমনকি গুলি শেষ হয়ে যাওয়ার পরেও ফতেহ সিং একা হাতে শত্রুদের তাড়া করেন। ল্যান্ডমাইনের ওপর পা পড়লেও ভয় পান না। শেষ পর্যন্ত শত্রুদের নিধন করে পাকিস্তানকে কড়া সতর্ক বার্তা দেন, আমার দেশের দিকে চোখ তুলে তাকালে চোখ উপড়ে নেওয়া হবে। এইভাবে গর্জন করা যে ডায়লগ দিয়েছে তাতে গা শিউরে উঠেছে। এরপর অন্যদিকে পাকিস্তানের রাওয়ালপিন্ডি হেডকোয়ার্টারে তৈরি হয় ভয়ঙ্কর পরিকল্পনা, অপারেশন চেঙ্গিস। নৌবাহিনী, বিমান বাহিনী ও স্থল বাহিনী তিন দিক থেকে একসাথে হামলা চালিয়ে ভারতকে ভেঙে ফেলার ষড়যন্ত্র করেছেন। গল্পে পরিচয় হয় তিন বন্ধুর সাথে, major Hoshiar Singh army, Sukhu Singh air force আর জোসেফ নরোনা নেভি। তারা সবাই ন্যাশনাল ওয়ার একাডেমিতে একসাথে প্রশিক্ষণ নিয়েছিল। শুরুর দিকে প্রতিযোগিতা আর ঝগড়া থাকলেও ধীরে ধীরে তারা হয়ে ওঠে প্রাণের বন্ধু। ফতেহ সিং তাদের শেখান, যুদ্ধক্ষেত্রে সবচেয়ে বড় অস্ত্র ট্যাঙ্ক বা রাইফেল নয়, সবচেয়ে বড় শক্তি হলো পাশে থাকা ভাই। হুশিয়ার সিংয়ের জীবনের এক গভীর কষ্টের গল্প আছে। ছোটবেলায় বাবা শহীদ, মা মারা গেছেন, সে একা। হঠাৎ জানা যায় তার বাল্যবিবাহ হয়েছিল। ছুটিতে গিয়ে প্রথমবার স্ত্রীকে দেখে সে প্রেমে পড়ে যায়। স্ত্রী বাবার ছবি চাইলে হুঁশিয়ার সিং বাবার সেনা ইউনিফর্ম এনে দেয়। স্ত্রী সেই ইউনিফর্মেই প্রণাম করে। এই দৃশ্য হলের সবাইকে আবেগপ্রবণ করে তোলে। হঠাৎ রেডিওতে ঘোষণা হয়, পাকিস্তান ভিন্ন জায়গায় আক্রমণ শুরু করেছে। সুখু সিং তার ফাইটার জেট নিয়ে আকাশ যুদ্ধে নামেন। শত্রু বিমান ধ্বংস করে নিজে শহীদ হন। জোসেফ নরোনার নৌজাহাজে সাবমেরিন আক্রমণ, শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই, শত্রু সাবমেরিন ধ্বংস, জোসেফ শহীদ হয়ে যান। তিন বন্ধুর মধ্যে দুজন শহীদ হয়ে যান। এরপর সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ হয় জারপাল এলাকায়। সংখ্যায় কম হলে হুঁশিয়ার সিংয়ের নেতৃত্বে ভারতীয় সেনারা ভয়ঙ্কর আক্রমণ চালায়। এক এক করে শত্রুদের নিধন করা হয়। সব সাথী শহীদ হলেও হুঁশিয়ার সিং শেষ পর্যন্ত লড়ে যান। তিনি বলেন, আমি হাঁটতে হাঁটতে ফিরব না, না হলে তেরঙ্গায় মরা হয়ে ফিরব। এই যে গায়ে কাটা দেওয়া ডায়লগ মেরে দর্শকের মনে জায়গা করে নিয়েছিল সানি দেওল। অন্যদিকে ফতেহ সিং নিজে গ্রেনেড হাতে নিয়ে ট্যাঙ্ক ধ্বংস করে থাকে। যে পাক কমান্ডার তার ছেলেকে হত্যা করেছিল, শেষ পর্যন্ত তাকেও তিনি পরাজিত করেন। অবশেষে জারপালে আবার উড়তে থাকে ভারতের তেরঙ্গা। সমাপ্তি, ত্যাগ ও শ্রদ্ধা। যুদ্ধ শেষ হয় না, কিন্তু রেখে যায় অসংখ্য শহীদের রক্তের ইতিহাস। হুঁশিয়ার সিং একে একে বন্ধুদের বাড়িতে গিয়ে শেষ শ্রদ্ধা জানান। এই অংশটা এতটাই আবেগপূর্ণ যে থিয়েটারে সবাই কাঁদছিল। বর্ডার 2 এ পুরনো গানের রিমেক আছে, কিন্তু একদম নতুন আবেগে পুরো পরিবার নিয়ে দেখার মতো সিনেমা। আমার রেটিং 5.5 স্টার। এই সিনেমা শুধু একটি মুভি নয়, এটা দেশপ্রেম, বন্ধুত্ব আর ত্যাগের এক জীবন্ত ইতিহাস। তো আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং Doyal film explain চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন আরও নতুন নতুন মুভি এক্সপ্লেনেশন পেতে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।